দোস্ত, বাংলাদেশে গাছে ছাগল উঠছে, এটা কেমন ঘটনা? হ্যাঁ, এটা একটা আচরিত লাগা ঘটনা। এই ঘটনাটি আপনাদেরকে বলবো কিভাবে গাছের উপরে ছাগল উঠল। এখন গাছে ছাগল ওঠা ঘটনাটি আপনারা সবাই শুনতে চান, তবে আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে থাকেন। দেখেন বাংলাদেশি ভাইয়েরা, ইন্ডিয়ার মধ্যে কিছু কিছু পণ্ডিতেরা, কিছু কিছু পণ্ডিতেরা মানে হিন্দু ধর্মের কিছু পণ্ডিতেরা এইভাবে কিছু কথা বলতে চায়। তারা বলতেছে, আর কিছুদিন আগেও বলেছে যে Bangladesh এর মধ্যে হিন্দুদের উপরে খুব অত্যাচার, খুব জুলুম হচ্ছে, Bangladesh এর মধ্যে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে, হিন্দুরা নাকি Bangladesh এর মধ্যে শান্তিতে নাই। এখন ভারতের মধ্যে কিছু এমন এমন বিজেপির মানে বিজেপির যদি আপনারা দেখেন, কিছু বিজেপির নেতারা বা সাথে সাথে কিছু পণ্ডিতেরা এইভাবে কিছু কথা বলতেছে, যারা নাকি এটা বলতে চায় Bangladesh এর মধ্যে হিন্দুদেরকে কিভাবে সেভ দিতে পারে। ভারত থেকে তারা Bangladesh এর মধ্যে হিন্দুদেরকে, বাংলাদেশি হিন্দুদেরকে সেভ দিতে কিছু পন্থা অবলম্বন করতেছে। আর এই পন্থার মধ্যে এইটা আপনারা যেটা শুনলেন, বাংলাদেশে গাছে ছাগল উঠছে। হ্যাঁ, এই ঘটনাটাই এটা এটা এই আপনারা দেখতেছেন যে Aniruddycharya, আর এই দেখতেছেন যে এই পণ্ডিত Aniruddycharya কিছুদিন আগে নরেন্দ্র মোদীকে আপিল করেছে। হ্যাঁ, নরেন্দ্র মোদীকে আপিল করেছে টকশুট বসে বসে যে Bangladesh আবার যদি ইন্ডিয়ার রাজ্য হয় তবে বাংলাদেশি হিন্দুদেরকে নাকি সেভ দিতে পারবো, সেভ করতে পারবো, Bangladesh হিন্দুদেরকে রক্ষা করতে পারবো। এই জন্যই এই যে ইনি যে দেখতেছেন আপনারা একজন মহাজ্ঞানী, এই মহাজ্ঞানী এই কথা কিছুদিন আগে বলছিল নরেন্দ্র মোদীকে যে Bangladesh আবার ভারতবর্ষের রাজ্য হোক। এখন বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের মনের কি ভাবনা, আপনাদের মনের কি চিন্তা ধারা, আপনারা আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা লিখতে পারেন। হ্যাঁ, এটা আসলে আপনারা কি হিসাবে নিতে চান? আসলে কি Bangladesh আবার ভারতবর্ষের রাজ্য হওয়া উচিত বা ভারতবর্ষের রাজ্য হতে লাগে? আপনারা কি চান নাকি বাংলাদেশি ভাইয়েরা যারা যারা দেখতেছেন ভিডিওটিকে শেয়ার করে প্রত্যেক জন বাংলাদেশি ভাইদের পর্যন্ত পৌঁছায় দেওয়ার চেষ্টা করেন। আর এই যে যে আপনারা দেখতেছেন ইন্ডিয়ার থেকে এমন কিছু কথাবার্তা Bangladesh এর মধ্যে ছড়াইতেছে, আসলতে Bangladesh এর মধ্যে কি এমন কিছু হচ্ছে নাকি যেটার কারণে Bangladesh এর কিছু বদনাম ইন্ডিয়ার মধ্যে আইতাছে? ভাই বন্ধুরা, যারা যেখান থেকে দেখতাছেন এই ইউটিউব চ্যানেলটি আপনারা দেখতাছেন, এই চ্যানেলটিকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। আর এই ফেসবুক পেজটিকে দেখতাছেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখেন। হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট করেন। আর যদি আপনাদের কিছু মতামত দিতে হয় তবে আপনারা মতামত দিতে পারেন। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন Aniruddycharya, ইনি এই কথা কিছুদিন আগে ইন্ডিয়ার টকশোর মধ্যে, ইন্ডিয়ার news চ্যানেলের মধ্যে বলেছিল যে Bangladesh আবার ইন্ডিয়ার রাজ্য হতে লাগে। আমি বলিনি, এই যে দেখতেছেন যে ইনি বলেছে, ইনি আবার আমাকে বেলেগ কিছু ভাববেন না।